আসলে এজন্যই বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ আইপিএল এ চেন্নাই সুপার কিংসকে এত পরিমাণ ভালোবাসে, একটাই কারণ, সেখানে আমাদের Mustafizur Rahman দলে খেলে, এটা হচ্ছে একটা কারণ। আর এখনো পর্যন্ত যেই ম্যাচগুলো Mustafizur Rahman খেলছে, এত পরিমাণ সম্মান কোনো দল কোনো বছর কিন্তু মুস্তাফিজুরকে এরম লেভেলের দিতে পারে নাই। সেটা কিন্তু এবার চেন্নাই সুপার কিংসের হয়ে Mustafizur Rahman খেলার পর থেকে আমরা দেখতে পারছি তাকে পর্যাপ্ত পরিমাণ সম্মানটা দিতেছে চেন্নাই সুপার কিংস। গতকালকে ম্যাচ হয়েছিল কার সাথে? Sunrisers Hyderabad. যে হায়দ্রাবাদ এবার দুই হাজার চব্বিশ আইপিএল এর সর্বোচ্চ স্কোর দুইশো আটাত্তর রান, আবার তাদের সেকেন্ড স্কোর সর্বোচ্চ। সেই সানরাইজার্স হায়দ্রাবাদকে কালকে নাকানি সুবানি দিয়ে কি লেভেলের জয়টা তুলে নিছে চেন্নাই সুপার কিংস। প্রথমে আমাদের চেন্নাই সুপার কিংস ব্যাটিং করতে নামছে, ওফ খেলা তো দুর্দান্ত লেভেলের। আমাদের ঋতুরাজ গ্যাকোয়াড তিনি আটানব্বই রান করছে, তার দুর্দান্ত লেভেলের পারফরমেন্স ছিল। সেই সেরাটা দেওয়ার ফলে কিন্তু সর্বমোট চেন্নাই সুপার কিংসের রান দাঁড়িয়েছে দুইশো বারো রান। নিড দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদকে একশো তেরো রানের। একশো তেরো রানের নিডে তারা ব্যাটিং করতে নেমে তাদের অবস্থা খুব খারাপ। তাদের যে এত বড় বড় ম্যান ছিল ট্রাভিস হেড এবং অ্যাডাম মার্কাম, হেনরিক ক্লাসেন, অভিষেক শর্মা, কেউ কিন্তু কাম দিতে পারে নাই। সবার উইকেট দুর্দান্ত লেভেলের তুলে নিয়েছে। Mustafizur রহমানকে দিচ্ছে প্রথম দুই ওভারে কিন্তু বারো রান। মামা সেই লেভেলের ওভারগুলো করছে। কামব্যাক কাকে বলে মামাই কিন্তু দেখাই দিছে। আসলে Mustafizur রহমানের উপর ভরসা করা যায়। Mustafizur Rahman কিন্তু ইতিহাস করে দিতেছে। এরকম টানা ধারাবাহিকভাবে কিন্তু কোনো ম্যাচেই তিনি উইকেট তুলে নিতে পারেন নাই। কিন্তু আইপিএল দুই হাজার চব্বিশের সর্বোচ্চ রেকর্ডগুলো মুস্তাফিজুর হাতে এখন। টানা আটটা ম্যাচের ভিতরে তার সকল ম্যাচে উইকেট আছে। মামাই কিন্তু এখনো পর্যন্ত আইপিএল পার্পল ক্যাপের জন্য যুদ্ধ করতেছে। এখনো কিন্তু সমান সমান তিন তারকা রয়েছে। জসপ্রীত বুমরা চোদ্দ উইকেট নিয়ে তিনি কিন্তু এখন এক নম্বরে আছে। দুই নম্বরে আছে আমাদের বাংলাদেশের Mustafizur Rahman. গতকালকের ম্যাচে দুই দুইটা উইকেট তুলে নিয়ে তিনি কিন্তু সেই লেভেলটা ধরে ফেলছে, দুই নম্বর পজিশনে আছে Mustafizur Rahman। আইপিএল এ তিনি আর মাত্র একটা ম্যাচ খেলতে পারবে। এই একটা ম্যাচ তিনি কি পারবেন পার্পল ক্যাপ লাস্ট পর্যন্ত তার মাথায় তুলে বাংলাদেশের সম্মানের চৌতে তিনি আসতে পারবে? আমরা কিন্তু সেটাই আশা করি। যদি তিনি পার্পল ক্যাপের মালিক হতে হয় তাহলে Mustafizur রহমানকে লাস্ট ম্যাচে তিন তিনটা উইকেট তুলে নিতে হবে। ধন্যবাদ চেন্নাই সুপার কিংসকে, ধন্যবাদ সিএসকে, মহেন্দ্র সিং ধোনিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত খারাপ করার পরও কিন্তু Mustafizur রহমানকে সুন্দরভাবে লিড দেওয়ার জন্য, সুন্দরভাবে সেই খেলাটায় তার ধারাবাহিক ধরে রাখার জন্য নেক্সট ম্যাচও নেওয়া হয়েছে, সেখানে তিনি তার কামব্যাকটা কাকে বলে কি লেভেলের উইকেট তুলে নিতে হয় সেটা তিনি দেখিয়ে দিয়েছেন। তো Mustafizur Rahman ভাইয়ার জন্য শুভকামনা রইল। লাস্ট পর্যন্ত একটা ম্যাচ আছে ভাইয়া, এই ম্যাচটা আপনার শেষ ম্যাচ, এই ম্যাচটা ভালো খেলে আপনি বাংলাদেশে আসবেন। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।